Hello, welcome back to my channel. তো এখন বাজে সাড়ে বারোটা, ঠিক আছে? তো এই তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলা সোনা বাবাকে খাওয়ানো ছিল, তারপর আমরা চা খেলাম, খেয়ে এই তো একটু আগে দেখো এই যে সকালের ব্রেকফাস্ট মানে বানালাম আর কি। এখন সকালবেলা যায় না, এখন অলরেডি মানে সকাল গড়িয়ে আর কি দুপুর হতে চললো। তো যাই হোক, আজকে সানডে, সেই জন্য ভাবলাম চলো আজকে একটু ব্রেকফাস্টটা হোক। এই দেখো কুমড়ো আলুর তরকারি। আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না যে কুমড়োটা খুব ভালো নিয়েছিল, তো দেখো সেই কুমড়োটা দিয়ে আজকে একটু কুমড়ো আলুর তরকারি খেতে ইচ্ছা করলো। আর এই যে পরোটা। তো এই দেখো ইন্দ্র বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এই যে মাটন এনে দিয়েছে। অনেক দিন পরে আজকে মাটন রান্না করব, তো লাল লাল ঝাল ঝাল করে, সানডে বলে কথা। আর মাটন আমাদের বাড়িতে খুব একটা হয় না, হ্যাঁ তবে খাই, বাপের বাড়িতে গেলে খাই। তো আমাদের বাড়িতে সেই লাস্ট কবে যেন নিয়ে এসেছিলো, খুব একটা মনে পড়ছে না। লাস্ট করেছিলাম মাটন বিরিয়ানি করেছিলাম, তো তখন নিয়ে এসেছিলো। আর তার মধ্যে তো বাড়িতে অনেকবার খাওয়া দাওয়া করেছি, মা করলে পাঠায়, তারপরে আমরা গিয়ে খাই। তো এমনি ওই জন্য আমাদের বাড়িতে আর মানে মাটন আনাটা হয় না, বেশিরভাগ চিকেন কক এইগুলোই আনি। তো ইন্দ্রকে মানে কালকে বলছিলাম যে অনেকদিন মাটন আনা হয় না, মানে বাড়িতে আর কি রান্না করি না, তো আজকে একটু নিয়ে এসো, তো সেই জন্য নিয়ে এসছে। তো জানি না মানে কতটা নিয়ে এসছে আর কি। তো চলো এখন মানে আমি সকালের ব্রেকফাস্টটা করে নিই, খিদেও পেয়েছে। আর ছেলেকে নিয়ে ইন্দ্র একটু বেরিয়েছে, জানি না কোথায় গেছে। তো ও বললো এক্ষুনি আমি আসছি, এসে তারপরে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো রান্না বান্না করবো, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, এখন এখনকার মতন আর কি টাটা। তো বাইরে সব জামা কাপড় রোদ্দুরে দিয়েছি, আগের দিন ইন্দ্র এগুলো সব কেচে দিয়েছে, তো এমনি আসিয়ে গেছে। তো বাইরে দেখো কি সুন্দর রোদটা উঠেছে। আর আমাদের এইখানটা এই যে এই জায়গাটায় কচু হয়েছিল, সেই কচুটা কালকে ইন্দ্র তুলেছিল। তা আজকে না এই কচুর একটু বাটা করব, কচু বাটা করব, ওই জন্য রোদ্দুরে দিয়েছি। আর বাকিটা মা নিয়ে গেছে, ওই আশেপাশে দিয়ে দেবে। তো একটু কচু বাটা করবো আর মাটন, আর কিচ্ছু করবো না। কি সুন্দর রোদটা উঠেছে। এই রোদের মধ্যে না একটু শাড়িগুলো রোদ্দুরে দিতে হবে। তো বিয়ের পর থেকে এখনও পর্যন্ত মানে শাড়ি রোদ্দুরে দেওয়া হয়নি, তো ভাবছি আর কদিন যাক, তারপরে শাড়িগুলো নিয়ে আমাদের ওই বাড়িতে নিয়ে গিয়ে রোদ্দুরে দেবো রবিবার দিন দেখে। আর আমার ওই শাড়ি টাড়িগুলো সব তোই মানে বাক্সতে করে ভরা, মানে শাড়ির যে ব্যাগগুলো হয় না অনলাইনে কিনতে পাওয়া যায়, ওর মধ্যে করে ভরা, তো নিয়ে যেতে খুব একটা অসুবিধা হবে না। তো নিয়ে যাবো, ভাইকে ডাকবো, তো ভাইয়ের স্কুটির সামনে করে নিয়ে যাব, বাইকে তো আর নিয়ে যাওয়া যায় না।
চলো অনেকটা বেলা হয়ে গেছে, এইটাই করতে করতে কত বেলা হবে জানি না। তো চলো রান্না বান্নাটা করি। এই যে তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখন দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলাম আজকে। আর এই দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ, আর মাংসটাকে মানে বাছলাম, দেখলাম যে লোমটো মাছ কি না, তো দেখে এই যে চর্বি রেখেছি, আর এই যে মাংস আলাদা করে রেখে দিয়েছি। তো দেওয়ার আগে ধুয়ে তারপর দিয়ে দেবো। ওই আগে থেকে এই মাংসটা ধুয়ে রাখলে কী বলো তো, এর টেস্টটা চলে যায়। আর খাসির মাংস বেশি একটা ধুতে নেই, মানে বেশি একটা ধুলে না ওই মানে ওর টেস্টটা নষ্ট হয়ে যায়, এটা আমার মনে হয়। আর এটা আমি করেও দেখেছি। তো ওই মশলা কষিয়ে দেওয়ার আগে ওই মাংসটা ধুয়ে তারপর দিয়ে দেবো। তো চলো তেলটা গরম হয়ে গেছে, আগে আলুটা ভাজি।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
ওনার একটার সময় আসার সময় হয়েছে, বৃষ্টি পড়ছে, তুলতে হবে তো। বলো কিছু, বেলা একটার সময় এসছো?
জয় হিন্দ।
একটার সময় কেন এসছো? একটার সময় কেন এসছো বাড়ি? ছিলে কোথায়? হ্যাঁ, ছিলেটা কোথায়? ছিলেটা কোথায়? ছিলেটা কোথায়? উত্তর দাও, কোথায় ছিলে? কোথায় ছিলে বলো? বলো, বলবা তো।
কোথায় ছিলাম? বাজার করতে গেছিলাম।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারলে মাটনটা এখানে কষাচ্ছি, আর অনেকটা পরিমাণে তেল দিয়ে আজকের মাটনটা বেশ মানে রসিয়ে কষিয়ে রান্না করেছি। কিন্তু কিন্তু এটা আমাদের ভাগ্যে আর ছিল না, ওই দুপুরবেলা টুকুনি আমরা যা খেয়েছি, তো রাত্রিরে তো আমরা মাটন খেতেই পারিনি। তো কেন কী জন্য সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, মাটনটা এদিকে ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে এদিকে উচ্ছে আলু চচ্চড়ি করছি, ওই যে তখন সকালবেলা বললাম না যে কচু ভাতে দেবো, তো ওটা আর দিলাম না, মানে ওটা আর করিনি। তো ইন্দ্র বললো যে একটু উচ্ছে চচ্চড়ি কিংবা উচ্ছে ভাজা করো, তো আমি উচ্ছে চচ্চড়ি করছি। তো যাই হোক, আর কচু বাটাটা করলাম না, কারণ ওটাও যেহেতু রসুন দিতে হবে আর মাটনটাও যেহেতু আদা রসুন পেঁয়াজ দিয়ে করছি, সেই জন্য আর মানে কচুটা করলাম না, কচুটা কালকে করব। আর এই দিকে দেখতে পাচ্ছ চর্বিটা আলাদা করে রেখে দিয়েছি, তো চর্বিটা পরে দেব। আর একটু ভাতটা হবে। আর চিকেন সরি মাটন থেকে দেখো তেল এখানে ছেড়ে দিয়েছে। তো এরপরে চর্বিগুলোকে ধুয়ে দেব। আর বাসন এখানে দেখো সব মাজা হয়ে গেছে বাসনগুলো।
চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো সাদা ভাত, ভাত তো সাদাই হয়, আমিও বোকা, যাই হোক ভাত। আর এই দেখো মাটনের আলু আগেই তুলে রেখেছি, কারণ এগুলো সেদ্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। আর এই যে উচ্ছে আলুর চচ্চড়ি, তো আজকে উচ্ছে আলুর চচ্চড়ি করেছি, ভাবলাম যে আজকে কচু ভাতে দেবো, কিন্তু আর দেইনি। ইন্দ্র বললো একটু উচ্ছে আলুর চচ্চড়ি করো। আর এই যে আজকে স্পেশাল রান্না মাটন কারি, তো জানিও কেমন হয়েছে। আর ঢাকনাটা যেই খুললাম, ওয়াও যা গন্ধ বেরিয়েছে, উফ। কার কার দেখে লোভ লাগছে বলো তো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? তা কে এটা কে? তুমি মান্ন খেয়েছো বাবা? না খাওনি। তো সোনা তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার শোবো। আর এই বালিশ কাঁথাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো এই এখন তুলে আনলাম। আর ছাদেও ইন্দ্র জামা কাপড় সব মেলা, বাইরেও মেলা। আহা কি হয়েছে? খাটে উঠতে হবে না, খাটে উঠতে হবে না, খাটে উঠতে হবে না। তুমি তো একা একা উঠতে পারো, টুলটা নিয়ে আসো, সবাই একটু দেখুক তুমি কেমন একা একা উঠতে শিখেছো। হুস, সব বোঝে কিন্তু কথা বলতে পারে না। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, ওটা কে উঠলো এটা? হ্যাঁ কে উঠলো এটা? চুলে শ্যাম্পু করেছি, চুল পুরো ভিজে। দেখো লাইট অফ করে দিলাম। তো দুপুরের পর তো তোমার সাথে দেখা করা হয়নি। এই তো এখন বাজে নটা, নটা এখনো বাজে, নটা বাজে এখন পাঁচ মিনিট বাকি। তো গুড ইভিনিং আর বলবো না, মানে ব্যাড ইভিনিং বলবো। তো কী আর বলবো, সোনা বাবাকে ভাত মানে ভাত খাওয়াবো বলে আমি মাংসটা গরম করেছি। তো এবারে ওইদিকে কাঁদছিল, কাঁদছিল মানে কি, মানে মামা করে ডাকছিল। এবার ওইটা তাড়া মানে তাড়াহুড়ো করেছি, ওই দিক মানে এইদিকেই মন যে সোনা ডাকছে আমি তাড়াতাড়ি যাবো। আর তার আগে মাংসর আলু মাংস মেটে নিয়ে ভাতটা আর কি মেখেছি। এবার মেখে আমি এই ঘরে আসবো। এবার আমি জানি যে আমি গ্যাসটা বন্ধ করেছি, কিন্তু আমি গ্যাসটা আদৌ বন্ধ করিনি, মানে গ্যাসটা সিম করে রেখে ঢেকে আমি এই ঘরে চলে এসেছি। ওকে এসে আমি এই ঘরে মানে দিব্যি খাওয়াচ্ছি। এবার তার কিছুক্ষণ পরে দেখছি সুজির গন্ধ বেরাচ্ছে। আমি বলছি কেউ সুজি হয়তো রান্না ফান্না করছে, তো অনেকক্ষণ এরকম মানে পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে, আমি আর অতটা মানে মানে কেয়ার করিনি। তারপরে হঠাৎ মাথায় কী একটা মানে মন হলো, আমি দেখি তো কি রান্নাঘরে দেখি, রান্নাঘরে গিয়ে দেখি মাংস পুড়ে বাটিতে লেগে পুরো শেষ, মানে ও মানে ওই মাংস আর খাওয়া যাবে না। মানে আজকের দিনটা এতটাই খারাপ আমার জন্য, মানে সকালবেলা যে কার মুখ দেখে যে আমি ঘুম থেকে উঠেছি তার বলার কথা না। মানে কী আর বলবো, মানে আজকের দিনটা টোটালি খারাপ। মানে ইন্দ্রর সাথে কথায় কথায় ঝগড়া হচ্ছে, তার মধ্যে এই সন্ধ্যেবেলা এই একটা কাণ্ড হলো, মানে মাথাটা এত গরম হয়ে আছে, মানে কি আর বলবো। এখন আমি চা খাইনি, এখন নটা বাজে, চা খাইনি, চা খাইনি আরও যেন মনে হচ্ছে মাথাটা আমার ধরে আছে। মানে রাগের চোটে ইচ্ছাই করছে না যে আমি মানে রান্নাঘরে যাই, মানে গেলেই আমার ওই বাটিটা দেখছি আর মাথা আমার জন্য টক টক করে জ্বলছে। চা আমি আর খাবো না, কিন্তু চা তো খেতেই হবে, মানে চা না খেলে আমার মানে আর কি মানে কি আর বলবো, মানে বলার কিছু ভাষা খুঁজে পাচ্ছি না আমি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হচ্ছে। এই দেখো, এই যে যতটা পেরেছি তুলে রেখেছি, কিন্তু এতে যা গন্ধ হয়ে গেছে কি আর বলবে, আর খাওয়া যাবে না। মানে একদম বিচ্ছিরি পোড়া গন্ধ বেরাচ্ছে। দেখেছো, দেখো মাংস দেখো পুড়ে দেখো কি হয়েছে এগুলো, এই দেখো মানে সারা ঘর গন্ধ গন্ধ হয়ে গেছে। কি আর বলবো। আর রান্নাঘরের যে অবস্থা হয়ে রয়েছে আমার মানে দেখলেই রাগ হচ্ছে আমার। আর এই যে বাটিতে অবশ্য জল দিয়ে রেখেছি, দাঁড়াও জলটা ফেলে দিই, দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, মানে আর সহ্য হচ্ছে না। মানে আজকে যে মানে কী দিন খারাপ গেছে, মানে এরকম আমার কখনো হয় না। আমি মানে যখন আগের আগের দিন ওরকম দুধ পড়ে গেছে মনে নেই, সেটা আমার সোনাবাকে খাওয়াতে এসেছিলাম, ওই মানে মাটা সবাই ছিল, গল্প করতে করতে আমার আর মনে ছিল না। কিন্তু আজকে আমার মানে জানি না কি হয়েছে, মানে ভাগ্যে না থাকলে আর কি যা হয়। এত সুন্দর আজকে রান্নাটাও ভীষণ সুন্দর হয়েছিল, এত সুন্দর করে কষিয়ে টষিয়ে রান্না করলাম, কি আর বলবো। এতদিন পরে মটন রান্না করলাম বাড়িতে, কত সুন্দর করে কষিয়ে টষিয়ে রান্না করলাম, এত সুন্দর টেস্টি হয়েছে। রাত্রে ভাবলাম কি না হয় পোলাও করবো, নয়তো গরম জল দিয়ে ময়দা মেখে ময়দা রুটি করবো। মানে সে আর আছে,